এক লোক তার ছেলেকে নিয়ে ট্রেনে উঠেছে। জানালা দিয়ে যাই যাচ্ছে, ছেলে দেখে চিৎকার দিচ্ছে এবং খুব জোরে জোরে হাসছে। বলছে, বাবা দেখো পাহাড় আমাদেরকে ছেড়ে চলে গেল, বাবা দেখো গাছ আমাদের ছেড়ে চলে গেল। এভাবে যতগুলো জিনিস সে দেখছে এবং চিৎকার দিয়ে দিয়ে হাসছে। তার এই চিৎকার চেঁচামেচিতে আশপাশ থেকে যারা লোকজন ছিল সবাই বলছে, আপনার ছেলেকে চুপ করান, সে এভাবে কেন চিৎকার দিচ্ছে? কিছুক্ষণ চুপ থাকার পর ছেলেটি আবার জোরে জোরে হাসছে আর জানালা থেকে যাই দেখছে এমনভাবে বাবার কাছে প্রশ্ন করছে। পাশের সিটে বসা এক দম্পতি এটা অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিল। কিছুক্ষণ পর মহিলাটি উঠে বলল, আপনি আপনার ছেলেকে চিকিৎসা করান, তা না করিয়ে আপনি ছেলের সাথে এইসব ব্যাপারে উৎসাহ দিচ্ছেন, আসলে আপনার ছেলে তো সুস্থ নয়। তখন লোকটি বলল, আমি আমার ছেলেকে ডাক্তার দেখিয়েই ফিরছি। আমরা আসলে ডাক্তার দেখিয়েই এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার ছেলে জন্মগত অন্ধ ছিল, কিছুদিন আগে তার অপারেশন হয়েছে, সে আজই প্রথম পৃথিবী দেখছে, তাই সবকিছু তার কাছে খুব নতুন এবং আনন্দের মনে হচ্ছে। এই কথা শোনার পর সবাই চুপ হয়ে গিয়েছিল। তাই কারো সম্পর্কে না জেনে কখনো মন্তব্য করা উচিত নয়। সাধারণ অর্থে আমরা যেগুলো চোখে দেখি বা কিছু কিছু সময় কানেও যা শুনি, সবটা সত্যি নাও হতে পারে।